আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রাসঙ্গিক। আমরা সবাই জীবনে নানা সমস্যায় পড়ি, কখনো পারিবারিক, কখনো অর্থনৈতিক, কখনো শারীরিক। এই সমস্যাগুলো বিভিন্ন রূপে আসে, কিন্তু এমনও সময় আসে যখন আমরা ভাবি, কেন আল্লাহ আমাদের সাহায্য করছেন না। আমরা দোয়া করি, চেষ্টা করি, কিন্তু পরিস্থিতির পরিবর্তন হয় না। কিন্তু আল্লাহর সাহায্য আমাদের জীবনে নীরবভাবে আসে, যা আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি সর্বদা আমাদের সাহায্য করেন, কিন্তু অনেক সময় এ সাহায্য নীরবে আসে, যা আমরা সরাসরি দেখতে পাই না। আজকের আলোচনায় আমরা জানব সেই সাতটি লক্ষণ সম্পর্কে, যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে নীরবে সাহায্য করছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দিব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি ভয়ানক। প্রথম লক্ষণটি হল, আপনি যে বিপদ বা সমস্যার মধ্যে আছেন সেটি আরও খারাপ হতে যাচ্ছিল, কিন্তু আল্লাহ তা রক্ষা করেছেন। অনেক সময় আমরা যখন কোনো সমস্যা বা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ি, তখন মনে হয় এটা আর কোনোভাবে সমাধান হবে না। তবে আপনি যখন দেখেন যে আপনার পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তা হয়নি, তখন বুঝতে হবে যে আল্লাহ আপনাকে নীরবে সাহায্য করেছেন। এটা যেমন একটি রহমত, তেমনই এটি আল্লাহর সাহায্যের নীরব একটি সাক্ষ্য। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে তিনি তার জন্য যথেষ্ট সাহায্যকারী হন। দ্বিতীয় লক্ষণটি হল, আপনি প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন আর আল্লাহ আপনাকে ধৈর্য দিচ্ছেন। অনেক সময় আমরা দোয়া করি, কাঁদি, আক্ষেপ করি, কিন্তু আমাদের মাঝে এক ধরনের ধৈর্যের অনুভূতি আসে যা আমাদের শক্তি দেয়। এই ধৈর্যই আল্লাহর সাহায্য হতে পারে, কারণ আল্লাহ বলেছেন, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই ধৈর্য আল্লাহর সাহায্যের এক নিদর্শন, কারণ তিনি আমাদের মনকে শান্তি ও প্রশান্তি দেন, এমনকি যখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তৃতীয় লক্ষণটি হল, আপনি যখন কোনো দুঃখ বা কষ্টের মধ্যে আছেন তখন সেটি আপনার জন্য ভালো কিছু আনতে পারে। অনেক সময় আমরা জীবনে কঠিন সময়ে এমন কিছু শিখি বা এমন কিছু বদলি করি যা আমাদের ভবিষ্যতের জন্য উপকারী হয়ে ওঠে। এটি আল্লাহর সাহায্যের আরেকটি রূপ, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। এই কষ্ট ও সমস্যার মধ্যে যদি আপনি একান্তভাবে আল্লাহর প্রতি আস্থা রাখেন, তবে তা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। চতুর্থ লক্ষণটি হল, আপনি সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়েছেন। হয়তো আপনি কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহর রহমত ও সাহায্য পেয়েছেন যখন তার খুব প্রয়োজন ছিল। আল্লাহ তার বান্দাদের প্রয়োজন অনুযায়ী সাহায্য করেন, যেটি কখনো আমাদের দৃষ্টিতে অদৃশ্য থাকে। এমন পরিস্থিতিতে আসতে পারে যখন আপনি কঠিন সময়ে সহায়তা পেয়েছেন, এটি আল্লাহর সাহায্যের একটি প্রমাণ। আল্লাহ বলেন, আর আমি তোমাদের সঙ্গে আছি, যদি তোমরা সৎকর্ম ও তাকওয়া অবলম্বন করো।
পঞ্চম লক্ষণটি হল, আপনি আপনার জীবনে শান্তি ও সুস্থতা অনুভব করছেন, যদিও পরিস্থিতি বিপজ্জনক বা কঠিন। হয়তো বাহ্যিকভাবে আপনার পরিস্থিতি কোনোভাবে পরিবর্তিত হয়নি, কিন্তু আপনার অন্তর শান্ত এবং সুস্থ অনুভব করছে। এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য, যা আমাদের মন ও হৃদয়কে শক্তিশালী করে তোলে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান শান্তি ও সান্ত্বনা দেন যখন সে তাকে স্মরণ করে। ষষ্ঠ লক্ষণটি হল, আল্লাহ আপনাকে মানুষের মাধ্যমে সাহায্য পাঠাচ্ছেন। আপনি যখন একা, অসহায় অথবা বিপদগ্রস্ত থাকেন, তখন আল্লাহ মানুষের মাধ্যমে সাহায্য প্রেরণ করেন। এটি হতে পারে একজন ভালো বন্ধু, একটি সহানুভূতিশীল সহকর্মী, অথবা এমন কেউ যিনি আপনাকে এমন সময় সাহায্য করেন যখন আপনি তার আশা করেননি। আল্লাহ বলেন, আর যে তার ভাইয়ের সাহায্য করতে এগিয়ে আসে, আল্লাহ তার সাহায্য করবেন। সর্বশেষ সপ্তম লক্ষণটি হল, আপনি আপনার অন্তরে আল্লাহর প্রতি একটি গভীর প্রীতি অনুভব করছেন। জীবনের সব চাপ, সমস্যা ও দুশ্চিন্তা সত্ত্বেও যদি আপনি আল্লাহর প্রতি প্রীতি ও ভালোবাসা অনুভব করেন, তবে এটি আল্লাহর সাহায্য। তিনি আপনাকে এমন এক ধরনের তৌফিক প্রদান করেছেন যার মাধ্যমে আপনি তার প্রতি আনুগত্য বাড়িয়ে দিচ্ছেন। এটি আল্লাহর সাহায্যের সর্বোচ্চ রূপ, যেহেতু তিনি নিজে আমাদের মন ও হৃদয়কে আলোকিত করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি লক্ষণ আমাদের জীবনে সবসময় থাকে। আল্লাহ আমাদের নীরবে সাহায্য করেন এবং আমরা তা হয়তো সরাসরি বুঝতে পারি না, কিন্তু যখন আমরা আল্লাহর উপর আস্থা রাখি, তখন তার রহমতের প্রমাণ আমাদের সামনে আসে। আসুন আমরা এই লক্ষণগুলো আমাদের জীবনে চিনতে চেষ্টা করি এবং আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হই। আমিন।